নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। দেখুন এই তুলনাহীন অর্কিড হাউসের অর্কিডগুলি কিভাবে ভালো থাকে। আলিম মণ্ডল মহাশয়ের অর্কিড হাউসে আমরা দাঁড়িয়ে রয়েছি, আপনারা বুঝতেই পেরেছেন। আলিমদা, আপনি গাছে একটা যন্ত্রের সাহায্যে জল দিচ্ছেন একেবারে ধোঁয়া আকারে।
হ্যাঁ
এই যন্ত্রটা কি নাম?
হ্যাঁ, এটা স্প্রে গান।
Spray gun.
হ্যাঁ, স্প্রে গান, এটা খুব সহজে তাড়াতাড়ি করে দেওয়া যায়, খুব কম সময়ে দেওয়া যায়। ফাঙ্গিসাইডও দিই, তাছাড়া আমি খাবারও দিয়ে থাকি এ থেকে।
ও, আপনি এটা ব্যাটারির দ্বারা চলছে, আর এখানে জল নিয়ে নিয়েছেন, এখন শুধুমাত্র জল স্প্রে করছেন, আর কখনো যদি মনে হয় খাবারও দিয়ে দেবেন।
হ্যাঁ, ব্যাটারি দ্বারা চলছে। হ্যাঁ, জল নিয়েছি এখানে। হ্যাঁ, জল এখন জল শুধু খাবার খুব সহজে হয়ে যাচ্ছে, দেখছেন এটা সহজে হয়ে যাবে, দেখছেন।
আমরা আগে ভিডিও করেছিলাম এর ওপরে, অনেকে বলেছেন ফুলগুলো তো নষ্ট হয়ে যাবে, ফুল তো নষ্ট হচ্ছে না,
না না, আমি তো দিয়ে যাচ্ছি, ফুল নষ্ট করে দেবে।
একেবারে ধোঁয়া আকারে যাচ্ছে।
হ্যাঁ, তবে ফুলটা ফুল ফুলের ওপর তো কিছু পড়তে পারে, সেটাকে আবার পরে আমরা পরিষ্কার জল দিয়ে এ করে ধুয়ে দিই খাবার দেওয়ার পর।
এমনি ফুল ভেঙে যাওয়ার তো কোনো সম্ভাবনা নেই,
না না, সে ফুল স্পিড যদি ওপরে দেওয়া তো যাবে না।
আপনি অনেক দূর থেকে দিচ্ছেন।
আমি দূর থেকে এইভাবে দিচ্ছি, এইভাবে দিচ্ছি, তাহলে তো এটা পুরো পড়বে জলটা।
আচ্ছা, এই যে স্প্রে গানগুলো, এগুলো আপনি কোথায় অনলাইন থেকে কিনেছেন?
আমি অনলাইন কিনেছি, অ্যামাজন থেকে নিয়েছি।
আচ্ছা, এই অ্যামাজন, ফ্লিপকার্ট এই ধরনের যত অনলাইন সার্ভিস আছে সবগুলোতেই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো ব্যাটারি, ডবল ব্যাটারি নেবে, নাহলে কিন্তু কাজ ভালো হবে না। ডবল ব্যাটারি এখানে নিচে আছে, ডবল ব্যাটারি দেখুন, দেখো এই খুলে দিচ্ছি, খুলে দেখাচ্ছে ডবল, এইরকম ব্যাটারি একটা দেবে, সেইভাবে আপনাকে কিনতে হবে, তাহলে সুবিধা আছে।
ও, ডবল ব্যাটারি। হুম। আচ্ছা, এগুলোর কীরকম দাম?
এগুলো ধরুন ষোলো সতেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত আছে। এবার আপনি যেরকম নেবেন সেরকম।
ষোলো সতেরোশো থেকে তিন হাজার টাকা, এবং খুব ভালো, গাছের জন্য খুব উপকার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কাজ আমার তো ভালো কাজ হচ্ছে, মানে আমি কাজটা খুব তাড়াতাড়ি করতে পারছি।
কতক্ষণ লাগে আপনার পুরো জায়গাটা জল দিতে?
আমার তো বহুত বাইরে ভিতরে আছে, আমি তো আমার অমনি এ মেশিনতে জল দিতে যাই, তিন ড্রাম জল লেগে যায়, তিনশো আটচল্লিশ লিটার, মানে ইয়ের জন্যে খাবার ফাবার দিতে গেলে আটশো লিটার, কিন্তু এইটা দিয়ে দিতে গেলে অনেক কম টাইমের মধ্যে হয়ে যায়, এটা বলতে পারি আমি।
হুম হুম অনেক দ্রুত হয়ে যাচ্ছে।
আর দুটো হয়ে যায়, আর ওটা দিতে গেলে তো এক ঘন্টা পার হয়ে যায় আমার।
আর এটাকে ব্যাটারি চার্জে বসিয়ে দেয়, চার্জ করে নেন।
আরে চার্জার চার্জার আছে, চার্জে বসে দিলে তো এখানে চার্জার।
তো এইখানে আপনার এক হাজারের ওপরে অর্কিড রয়েছে। এই এক হাজার অর্কিডকে পুরো জল দিতে আপনার কত সময় লাগছে এই মেশিনের সাহায্যে?
না, শুনুন, আমি সব রকমভাবেই দিই, তার টাইমটা বলতে কারণ আমরা বাইরে দিই, ভিতরে দিই,
না, এই জায়গাটা দিতে কতক্ষণ লাগতে পারে?
এটাও আপনার কত মিনিট পনেরো কুড়ির মধ্যে হয়ে, হ্যাঁ হ্যাঁ, পাতলা করে বেরিয়ে যাচ্ছে।
মিনিট পনেরো এক হাজার গাছ জল পেয়ে যাচ্ছে, মানে হালকা করে স্নান হয়ে যাচ্ছে, চান হচ্ছে, এবং এতে গাছ খুব ভালো থাকছে।
আর চা, হ্যাঁ, চান করার জন্য হচ্ছে। হ্যাঁ, গাছ ভালো, তবে হ্যাঁ, গাছে ডাইরেক্ট পাতায় না মেরে যতটা পারেন ওপর করে মারতে হবে এটাকে।
আর আপনি কখনো যদি মনে করেন, ও
পাতা, এবার পাতা যদি ময়লা থাকে মারতে পারেন, সেটা তাহলে দূর থেকে মার দিতে হবে, এবার কাছ থেকে মারলে একটু চাপ আসবে।
হুম,
তাও মনে করবেন একটা বৃষ্টি যখন ফোঁটা পড়বে, আপনার নিজেরা যদি খালি গায়ে থাকেন বুঝতে পারবেন যে বৃষ্টি ফোঁটাটা কত স্পিডে গায়ে পড়ছে। এখানে যে পাতাটা সেইভাবে আপনি বুঝে মারলে কিচ্ছু অসুবিধা নেই আপনার।
তা এই এই যে স্প্রে গানগুলো যদি কেউ অনলাইনে লেখেন স্প্রে গান, তাতেই চলে আসবে, আসতেই থাকবে।
হ্যাঁ, ও অটোমেটিক আসতে আসতেই থাকবে, আসতেই থাকবে, অনেক আসতেই থাকবে।
আমরা লিঙ্ক দিয়ে দেবো।
হুম,
আমাদের দর্শক বন্ধুদের আরেকবার একটু আপনি ভালো করে চালিয়ে দেখান তো।
ও দেখুন ওই দিকটা
একেবারে ধোঁয়া হয়ে যাচ্ছে। তাহলে এটা তো একটা আমাদের গার্ডেনিং জগতে তুলনাহীন আবিষ্কার।
কম সময়, টাইম কম লাগে খুব,
অতি অল্প সময়ে আমরা গাছের একটা যত্ন নিয়ে নিতে পারছি এবং আমরা এর মাধ্যমে গাছকে খাবারও দিতে পারবো, ফাঙ্গিসাইডও দিতে পারবো, কীটনাশকও দিতে পারবো।
হ্যাঁ খুব কম টাইমে, কি না কম টাইমে।
দেখুন বন্ধুরা, এই তুলনাহীন যন্ত্রটি আমাদের গার্ডেনিং জগৎকে অনেক বেশি আনন্দ এবং আরাম প্রদান করবে। আমাদের প্রিয় যে গাছগুলি, সেগুলি আরও বেশি খুশি থাকা, আরও বেশি আনন্দে রাখা, এটি আমাদের একমাত্র কাম্য। আর আমরা সে কাজের জন্য পেয়ে গেছি এই স্প্রে গানকে। গাছ স্নান করবে এবং সেই স্নানের জল পেয়ে গাছ খুশিতে ভরে উঠবে। গাছ খুশিতে কখন ভরে ওঠে আমরা দেখতে পাই, গাছ ফুল আনে, গাছ ফল ফলায়, গাছের পাতা প্রাণবন্ত হয়ে ওঠে। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে গাছ খুশিতে রয়েছে। আলিমদা, আপনি আধুনিক যে যন্ত্রটি বেরিয়েছে সেটি তো এখন ব্যবহার করছেন, তার আগে কি যেভাবে করতেন?
তার আগে স্প্রে যেভাবে করতাম, হ্যাঁ আমার তো প্রথমে স্প্রে ছিল ধরুন অমনি এই এই স্প্রেতে করতাম, প্রথম যখন কম ছিল স্প্রেতে করতাম।
হ্যাঁ, হুম
এটা হচ্ছে এসপি কোম্পানির, হুম এই টাইপের স্প্রেতে করতাম, এটা নয় এই টাইপের স্প্রেতে করতাম।
হুম হুম
তারপরে করতাম এই ব্যাটারি স্প্রে, এই ব্যাটারি স্প্রে তখন ব্যাটারি ছিল না, বললাম তো এটা এসপি কোম্পানির, এটা এখন এটা ব্যাটারির সাহায্যে করি, কিন্তু ব্যাটারির সাহায্যে করি কারণ এটা তো পিঠে বহন করা সম্ভব নয়, যার জন্যে এটাকে আমরা ওই এই পাইপ আছে, এই পাইপ খুলে চলে যায় আমাদের পুরো বাগান।
হুম হুম
এখানে বসানো থাকলে পুরো বাগানটা চলে যায়, বা মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল ভরে দিলে এখানেই চলে।
পুরো বাগানটা চলে যায়, হুম
হ্যাঁ এইভাবে করতাম। তারপরে পুরো আরব জন বেড়ে গেল, গাছের চাই গাছ যখন দিতে সময় টাইম টাইম লেগে যাচ্ছে, তখন আবার আমি তখন এইটা নিজে থেকে অনলাইনে কিনে তৈরি করেছিলাম।
হুম
এই দেখুন অনলাইনে কিনে গেছিলাম, এই এই দেখুন ডবল মোটর,
ও, এটা নিজে বানিয়েছিলেন?
আর নিজে বানিয়েছি ডবল মোটর। এখানে হচ্ছে যে ট্রান্সফরমার, আমি এরকম দু একজনকে বলেও দিয়েছিলাম, সে বাড়িতে করেও ছিল, করে এটা ছিল দিয়ে এখান থেকে এই দেখুন এটা পুরোপুরি সরাসরি এটা আমার পুরো বাগানটা পেয়ে যায়।
হুম ও
কত পাইপ দেখছেন, এবং এর স্পিডটাও খুব বেশি, এটা খুব কম টাইমে পুরো স্পিড দিয়ে দিচ্ছে।
হুম
এখন আবার ওটা নিয়েছি আমি খুব তাড়াতাড়ি এই স্পিড দিয়ে এটাকে আমি বাগানে ফাঙ্গিসাইড মানে খাবার জল সব কিছু এটা দিয়ে আমি দিই।
হুম
এটা তো খুব তাড়াতাড়ি হয়, এটাও দুখানা মোটরে কারেন্টে চলে, ব্যাটারি নয়।
হুম হুম
কারেন্টটা দেখছেন, কারেন্টটা যে ট্রান্সফর্মার রয়েছে, ট্রান্সফর্মারটা তৈরি করা ট্রান্সফর্মার করে চলে। এবার যখন আমাদের ভোল্টেজ কম থাকলে থাকলে আবার এটা এটা ট্রান্সফর্মার, এটাতে ভোল্টেজটা বাড়িয়ে আমরা এটাকে চালাতাম। তাছাড়া এটাও দেখছেন, এটা তো আমরা ওই এটা তো আপনারা বুঝতেই পারছেন, এটা ওপরে যে জলের লাইনটা করা আছে ওপরে ফগারটা, ফগারের লাইনটা এটাই সাপ্লাই দেয়।
ওই ফগারটা,
তো ফগারটা এখন চালানো সম্ভব হচ্ছে না আমার পক্ষে, কারণ হচ্ছে ফগারে গাছ থাকতে গেলে একই টাইপের গাছ রাখতে হবে সব, বিভিন্ন মানে কোনো কোনো মিডিয়া বড় কোনো মিডিয়া ছোটো হওয়ার জন্য, সেই জন্য ফগারটা আনতে এখন এগিয়ে আমি স্প্রে করে দিচ্ছি।
ও বিভিন্ন রকমের গাছে বিভিন্ন রকমের ফগারে দিলে সব একই রকম পেয়ে যাচ্ছে।
একই রকম, হ্যাঁ একই রকম পেয়ে যাচ্ছি। যে গাছে বেশি
যেহেতু আপনার এখানে বিভিন্ন রকম গাছ আছে সেই জন্য ফগার চালাতে পারছেন না।
ফগার চালানো একটু গ্রীষ্মকালে চালানো যায়, যখন খুব গরমকালে, এখন চালানো বর্তমানে যাচ্ছে।
হুম,
আমার শখ প্রচুর আছে, এই দেখুন না আপনি, এই দেখুন এখানে ইলেকট্রিকের এইসব ছুরি ফুরি ধার দেওয়ার জন্য এইটা আমি নিজে এখানে বসেছি এখানে, আর নিজে এখানে।
ও সব নিজেই করে নেন। আর এই ভিতরে যে যন্ত্রপাতিগুলো দেখছি এগুলো কিসের?
আর এই দেখুন এখানে গাছের জন্য কত রকম যন্ত্রপাতি আছে দেখুন, কাঁচি আছে এখানে শুধু আছে না, এদিকে আসুন আমার এই ঘর দেখুন, আমার এটা ওয়ার্কশপ,
গার্ডেনিং ওয়ার্কশপ,
এখানে ওয়ার্কশপ একটা কাঁচি নাই, দেখুন কত রকমের আছে দেখুন, গাছের এর জন্যে ইয়ে আছে।
বিভিন্ন রকমের কাছে,
এই দেখুন এইগুলো তাপড়িয়া আছে, এগুলো তাপড়িয়া আছে, এগুলো বিদেশি আছে, এগুলো কাঁচি আছে, এই দেখুন কাঁচি, কত রকম গাছ কাটার কাঁচি আমি রেখে দিই, এগুলো আমার শখ, এগুলো আমার শখ।
মানে প্রচুর টাকা আপনি খরচ করেন।
এ তাছাড়া গাছের ওই যেগুলো গাছের ডালগুলো আমি সেটিং করছি, ওই গাছকে যেগুলো আমি পটিং করছি, এই কাটার জন্য নিজে কাঠ কাটা মেশিন, এই দেখুন একটা কাঠ কাটা মেশিন আছে, এ একটা ঘষা মেশিন আছে, এ একটা অ্যাঙ্গুলার আছে, হ্যাঁ।
হুম
তাছাড়া এই ড্রিল দেখুন, দুরকম ড্রিল আছে, হুম, এগুলো সমস্ত আমি আমার শখ বলে এগুলো সব আমি করে রেখে দিয়েছি। এই বসের মালপত্র আপনি যেটা বলছিলেন, এই দেখুন এই দুখানা আমার ইয়ে করা রয়েছে মাতাবি, এগুলো এগুলো এই মাতাবি কোম্পানি হচ্ছে আমাদের এখানকার কোম্পানি, বাইরে কোম্পানি, এই স্প্রে করার জন্য দুখানা আমি কিনেছি।
হুম আচ্ছা, এটা বাইরে আমাদের একটু দেখাবেন এটা কীভাবে?
আর ওটা বাইরে, এটা তো আছে, এটা তো নিয়ে যাচ্ছি না আমি, আর বাইরে যাই।
হ্যাঁ,
এই দেখুন এইটা বলছিলেন যে রাজীব কিনেছে এইটা, এটাই এটা আপনি বলছিলেন না যে কিনেছে, এই দেখুন এটাও স্প্রে গান, এ হ্যাঁ এটাও স্প্রে গান, এটা তো ছোটো, হ্যাঁ এতেও করে যায় ছোটোখাটো, এর জন্য এটা করা যায় স্প্রে গান।
হুম, এটাও স্প্রে গান, এটা দিয়েও করা যায়। হুম
এটা এটা রং করার জন্য বিশেষ করে লাগে, তাই এতেও আপনি ছোটো ফাঙ্গিসাইড ছোটো দু চারটে গাছ থাকলে আপনি এতেও করতে পারেন, কম গাছ থাকলে। সব কিছু এখানে এ করা আছে। আপনি চলুন না বাইরে আপনাকে দেখে দিচ্ছি। হুম, আমি তো অনলাইনে অনেক দেখি, তার মধ্যে আমাদের এখানে যে স্প্রে গান আছে, যেটা এসপি কোম্পানি সবচেয়ে বিখ্যাত, সবচেয়ে বড় কোম্পানি, কিন্তু এই এসপি কোম্পানির গান যেটা আপনি আপনারা অনেকে কিনছেন, এই যে হাওয়া দিয়ে করা, কিন্তু এরা লাস্টিং মোটেই করছে না, বেশি দিন চলছে না।
হুম
আমাকে আমার বন্ধু ওই জয়ন্তদা আজ থেকে মনে হয় পনেরো কুড়ি বছর আগে এনেছিল, আমাকে বলেছিল এই এই মাতাবি কোম্পানির এটা ব্যবহার করতে, এটা বাইরের,
এটা কি অনলাইন থেকে কেনা?
হ্যাঁ হ্যাঁ এটা বাইরের, অনলাইন তো বটে, এখানে কোথাও বাইরের, এটা এটা এখানে পাওয়া যায় না।
হুম,
এটা কিন্তু লাস্টিং প্রচুর করে। আমার আজকে জয়ন্তদা আমরা পনেরো কুড়ি বছর আগে কিনেছে, তারও চলছে। আমি তো একটা জায়গায় দুটো কিনলাম, আমারও ঠিকঠাকই চলছে। এইটাতে যে স্প্রে করবে মানে খুবই ভালো কোম্পানি, আপনারা দেখে নিন মাতাবি কোম্পানি, এটা আমাদের ইন্ডিয়ান নয়, এটা গজিয়ার গ্রুপের এ। আপনারা যারা দেখবেন তারা এটা কিনতে পারেন, এটাকে খুব ভালো জিনিস। আমি এটা দিয়ে একদম
পাঁচ লিটার জল আটবে।
পাঁচ লিটার সাত লিটার আট লিটার ওখানে অনলাইনে দেখলেই দিতে পারবেন, দিয়ে দেখতে পাবেন।
কীরকম দাম হয় এটার?
এটার দাম অনেক বেশি আছে, তবু এর মোটামুটি আমি তখন কিনেছিলাম তখন মনে হয় সতেরোশো আঠেরোশো টাকা নিয়েছিল, কিন্তু আপনি নিলে আপনার পয়সাটা উঠে যাবে।
কত? সতেরোশো আঠেরোশো।
এ আপনি আটশো হাজার টাকায় কিনবেন আর এ কিনবেন ডবল হয়তো কিনবেন, এই জিনিস আর ওই জিনিস ব্যবহার করলে অনেক তৈরি তফাৎ, আপনি দেখি বুঝতে পারবেন করে।
হুম হুম,
কারণ আমি নয়, আমার যারা গুরুদেব জয়ন্তদা আছে, আমাদের দোলনদা আছে, অনেকে আছে যারা, তারা এই জিনিসটা ব্যবহার করতে আগে থেকে তারাই দেখেছিল। আমি অনলাইন থেকে এটা বার করে আমি নিজে থেকে এটা এনেছিলাম। তো একসঙ্গে এলে একসঙ্গে তিন চারজন মিলে নেবেন, চারটে আসে দিল্লিতে কম, দিল্লি থেকে সব।
আপনি একটু আমাদের করে দেখান না কেমন স্প্রে হচ্ছে, আমরা একটু দেখতে চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে জল ফল ভরতে হবে তো।
হ্যাঁ, জল ভরে একটু দেখান। ও এরকম পাম্প করে নিতে হবে।
হ্যাঁ
কতক্ষণ পাম্প করতে হয় এইভাবে?
এ এ ভালোভাবে প্রথমবারে একটু দশ পনেরো বার করতে হয়, তারপরে আবার কম করলে হবে, এমনি তাই হয়ে গেছে। আপনি দেখুন দেখুন এতে কম, খুব কম খরচে এটা কাজ হয়।
হুম,
পাঁচ লিটারে আপনি পাঁচ গ্রাম খাবার দিলেন কি পাঁচ গ্রাম ওষুধ দিলেন, তাতে আপনার ছোট ছোট গাছে, এটা মানে ছোট জায়গার মধ্যে সবচেয়ে সুবিধাজনক এটা।
ওই এক হাতে ধরে নিয়ে আপনি করে দিতে,
আর আপনি যদি দরকার হলে এক লিটার ওষুধ আপনার হয়ে যাবে, এই দেখা যাবে এইখানটা হলে এক লিটার জলই হয়ে যাবে। তাহলে এক লিটার জল ভরলেন, এখানে দাগ দেওয়া আছে সব, কাঁধে ঝুলিয়ে নিলে এটা হয়ে গেলে এক লিটার জলে।
কাঁধে ঝুলিয়ে নিলেই হলো।
এক লিটার জল ভরতে পারেন, দু লিটার ভরতে পারেন, কেন অনেকের তো বেশি প্রয়োজন হয় না, তারা কী করবে তো এক লিটার জল গুললো, ভরে ওষুধটা এরমভাবে দিয়ে দিল, নিজের মতো দিয়ে দিল।
হুম, নিজের মতন নিজে মেনটেন করা যাবে।
খুব হ্যাঁ খুব কম কম খরচে এটা স্পিডটা বাড়ানো যায়, দূরে দেওয়া যায়, দূরে দেওয়া যাবে, দেখেন দেখছেন দূরে দেওয়া যাচ্ছে, অনেক দূরে চলে যাবে, অনেক দূরে চলে যাবে, এখান থেকে পনেরো ফুট দূরে চলে যাবে এটা।
ও, পনেরো ফুট দূরে চলে যায়।
হ্যাঁ পনেরো ফুট দূরে চলে যাবে এটা, পনেরো ফুট দূরে চলে যাবে এটা। জল যদি জল আপনি স্পিডটা ঠিক রাখেন, বুঝলেন তো।
হুম,
এইটা আপনারা দেখুন, এইটা যদি যারা শখের এ আছে তারা এটা কিনতে পারেন, খুব মাতাবি।
মাতাবি, এটা অনলাইন, মাতাবি বলে লিখলেই হবে না, এই এইটা লিখবে গজিয়ার গ্রুপের স্প্রে গানে।
মাতাবি কি লিখবে? মাতাবি
এই দেখুন এখানে লেখা আছে পুরো, এই দেখেন গজিয়ার গ্রুপ, এই যে, হ্যাঁ ওইটা দিয়ে মারলে ঠিক বেরো বেরোতে থাকবে অনলাইনে, হ্যাঁ বেরোতে থাকবে, বেরোতে থাকবে।
গজিয়ার গ্রুপ স্প্রেয়ার। হুম
এবং অনলাইনে দেখে আমাদের এখানে আমি নিয়েছিলাম, এটা বোম্বেতে হেড অফিস আছে, বোম্বে থেকে ওরা ফোন নাম্বার দিল দিল্লি, দিল্লিতে ওরা ফোন করলাম, ওরা ওখান থেকে পাঠিয়েছিল।
হুম
একসঙ্গে চারটে ছিল। এই আমি নয়, এখানে আমার দেখানো যায় এখানে অনেকজন কিনেছে ওরা। এই জিনিস ব্যবহার করলে আর অন্য কোনো জিনিস ব্যবহার করতে ইচ্ছা করবে না, এইটা সবচেয়ে বড় জিনিস।
হুম
এবং এক লিটার ওষুধ দিয়েও স্প্রে করা যাবে, দু লিটার করা যাবে, সবচেয়ে এইটা সুবিধা। প্রয়োজন অনুযায়ী কাজ হবে, খুব কম খরচ হবে এটা।
আমাদের এই ভিডিওর তলায় আমরা এই প্রোডাক্টগুলোর লিঙ্ক দিয়ে দিচ্ছি, তবুও আপনি যদি কোনো রকম মানুষকে সহায়তা করতে পারেন ইনফরমেশান দিয়ে, আপনি যদি ফোন নাম্বারটা দেন তারা আপনার সঙ্গে কথা বলতে পারবেন।
Nine zero eight eight three one five two three nine, হ্যাঁ এইটাই।
আপনাকে সবসময় তো ফোন করা যায় না রাতের দিকে।
না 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 না, আমার একটু রাত্রির দিকে ফোন করবে।
বন্ধুরা, ভালো গাছ করতে গেলে আধুনিক যন্ত্রপাতির সাথে আমাদের পরিচয় হওয়ার দরকার এবং তার ব্যবহার হওয়ার দরকার, এবং যারা এই গাছের মধ্যে এইগুলো প্রয়োগ করছেন তাদের পরীক্ষিত যে সত্যগুলো সেটা জেনে আমরা সেই প্রোডাক্টগুলো ব্যবহার করব। আজকে আমরা অসাধারণ এই গাছের স্প্রে করার যে যন্ত্রপাতিগুলো চিনলাম, জানলাম, তা দেখে যদি আপনারা খুশি হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।